I am Anwar Sarkar, আমার বাসা বগুড়া সোনাতলা মাস্টার পাড়া আমার বাসা। হ্যাঁ, আমার 32 বছর তরিকতের বয়স, 32 বছর গানের বয়স। এখনো যদি পাঞ্জাবি খুলি, একটা অবিয়া ছেলেও পাঞ্জাবি খুলবে, আসমান আর জমিন ব্যবধান থাকবে। আর আমি কয়ে গেলাম, মরার আগা দিন পর্যন্ত যদি আমার একটা চুল পাকে, একটা দাড়ি পাকে, একটা দাঁত পড়ে, এই পীরগিরি থেকে আমি রিজাইন করব। আর আমি মরার পর 6 মাস পর আমার লাশটা আমার ছেলেপেলে বলে আছে, তোরা তুলে দেখবি, যদি আমার লাশটা পয়সা যায় তোরা আমার কবরে যাবি না, ওই জায়গায় কুকুর দিয়ে প্রস্রাব করাইবি। আর যদি আমার লাশ এরকম থাকে, তোর ওই জায়গায় একটু বাতি টাতি জ্বালাস আসতে। তাই বাবা, সাধক সহজ বিষয় নয়। সাধক, আমি আগে একটা কথা বলছি, তত্ত্ব জানে মত্ত হতে হবে, তত্ত্ব না জানে কেউ মত্ত হইও না। একটা গান, আল্লাহর নামের বান্দা হইয়া পয়সা থাকার আশা নাই, আমার পয়সা থাকার আশা নাই, মুর্শিদ বাবার কাপের হইয়া আমি যেন মইরা যাই, আল্লাহর নামের বান্দা হইয়া।
ওরে আমার বাইসা থাকার আশা নাই, আমার বাইসা থাকার আশা নাই, দয়াল নামের কাপের হইয়া মুর্শিদ নামের গোলাম হইয়া আমি যেন মইরা যায়, আল্লাহর প্রেমের বান্দা হইয়া, আল্লাহর প্রেমের বান্দা হইয়া।
মক্কার ঘরের খাদেম হইতে আশা নাই আমার অন্তরে,
তোর ঘরের খাদেম হইতে,
মক্কার ঘরের খাদেম হইতে আশা নাই আমার অন্তরে, আমার রশি চান্দের পায়খানাতে,
এই রশিদ চাঁদের পায়খানাতে,
পৈরাবরের পায়খানাতে আমি যেন ডিউটি পাই, আল্লাহর নামের বান্দা হইয়া পয়সা থাকার আশা নাই, আমার পয়সা থাকার আশা নাই।
কাপের হইয়া, দয়াল প্রেমের কাপের হইয়া আমি যেন মইরা যাই, আল্লাহর প্রেমের বান্দা হইয়া, আল্লাহর প্রেমের বান্দা হইয়া।
জবরদস্তি অলি হইতে মন চাই নাই ওই আজমেরিতে,
জবরদস্তি অলি হইতে
মন চাই নাই ওই আজমেরিতে, আমার দুল্লা চান্দের পাক দরবারে,
এই বৈরাবরীর পাক দরবারে, রে।
বাসার চান্দের পাক দরবারে পাগল হইয়াই বাঁচতে চাই, আল্লাহর নামের বান্দা হইয়া বাইসা থাকার আশা
আমার বাইসা থাকার আশা নাই। আমি রশিদ প্রেমের কাপের হইয়া, বৈরা বড়ির কাপের হইয়া আমি যেন মইরা যাই আল্লাহর প্রেমের বান্দা হইয়া, আল্লাহর প্রেমের বান্দা হইয়া।
আমার বাজান বলে তরিকার ভাই মরণ কালে তোমার চাই।
এই রশিদ বলে তরিকারি ভাই,
রশিদ বলে তরিকার ভাই মরণ কালে তোমার চাই, জিন্দা মানুষের জানাজাতে,
এই জিন্দা মানুষের জানা যাইতে,
জিন্দা মানুষের জানাজাতে মরা মানুষের দরকার নাই।
এ আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাইসা থাকার আশা নাই, আমার বাইসা থাকার আশা নাই।
আল্লাহর প্রেমের
আমি ভান্ডারির কাপের হইয়া, আমার বৈরা বড়ির কাপের হইয়া আমি যেন মইরা যাই আল্লাহর প্রেমের বান্দা হইয়া, আল্লাহর প্রেমের বান্দা হইয়া।
আমার বাজান দরবার থেকে কিছু কিছু গান গাওয়া নিষেধ, কিন্তু এই গানটা না গাইলেই হয় না। দরবার থেকে বলা আছে কিছু কিছু গান গাওয়া নিষেধ, মানুষ তো উল্টো বুঝবে। আমার বাবা রশিদ সরকার বলছে আল্লাহর নামের বান্দা হইয়া বাইসে থাকার আশা নাই। কি বাবা, নামের বান্দা হয়ে বাইসে থাকার আশা আছে? আল্লাহর নামের বান্দা হইয়া বাইসে থাকা যাবে না, আল্লাহর বান্দা সঠিক বান্দা হতে হবে। হ্যাঁ, তাই বলছে আল্লাহর নামের, শুধু নামের বান্দা হয়ে বাইসে থাকার আশা নাই, মুর্শিদ প্রেমের কাপের হয়ে আমি যেন মরে যাই।
এই আল্লাহর প্রেমের
আসতে কাবা ঘরের খাদেম হইতে হ্যাঁ আশা নাই আমার অন্তরে, যার যার মুর্শিদ চান্দের পায়খানাতে আমি যেন ডিউটি পাই। জবরদস্তি অলি হইতে মন যায় না, চাই না আজমেরিতে, আমার রশিদ চান্দের পাক দরবারে পাগল হয়েই বাঁচতে চাই। তাই জানাজা, মানুষ বললে জানাজা করে না? জানাজার শব্দের অর্থ জানেন? জানা যা, যাই না যা। বাজান বলছে, রশিদ বলে তরিকার ভাই মরণ কালে তোমার,
এই বাদান বলে তরিকারি ভাই,
বাজান বলে তরিকার ভাই মরণ কালে তোমার চাই, জিন্দা মানুষের জানাজাতে,
এ জিন্দা মানুষের জানা গাতে,
জিন্দা মানুষের জানাজাতে মরা মানুষের দরকার নাই, আল্লাহর নামের বান্দা হইয়া বাইসা থাকা।
আশা নাই আমার বাইসা থাকার আশা নাই। আমি রাবরের কাপের হইয়া, আমার রশিদ চাঁদের কাপের হইয়া আমি যেন মইরা যাই আল্লাহর প্রেমের বান্দা হইয়া, আল্লাহর প্রেমের বান্দা হইয়া।
যেন আছে তে বাবা, আল্লাহর নামের বান্দা হয়ে কেউ বাইসে থেকো না, আল্লাহর সঠিক বান্দা হও। হ্যাঁ, হযরত ওমর বর্ণিত এক হাদিস, আল্লাহ বলছে একজন মমিন ব্যক্তি খানায় কাবার চেয়েও ছোট।
হ্যাঁ,
এই আসতে আল্লাহর নামের বান্দা হয়ে বাইসে থাকার কোনো অধিকার নাই, আল্লাহর বান্দা খাঁটি বান্দা হয়ে বাঁচে থাকতে হবে। তাই আমার বাবা রশিদ সরকার বলছে নামের বান্দা হয়ে বাইসে থাকার আশা নাই। হযরত ওমর বর্ণিত এক হাদিস, আল্লাহ বলছেন একটা মমিন ব্যক্তি খানায় কাবার চাইতেও অতি উত্তম।
অতি
ওই মমিনের হাত হয় আল্লাহর হাত, মমিনের পা হয় আল্লাহর পা, মমিনের চোখ হয় আল্লাহর চোখ, মমিনের প্রতি রঙ্গ আল্লাহর রঙ্গে রঙ্গিন।
হ্যাঁ,
তো মমিন কি করলে হয় বাবা? হ্যাঁ, নামাজ পড়লে নামাজি, হজ করলে হাজি, রোজা করলে রোজাদার, দান করলে দানশীল, কোরআন পড়লে হাফেজ কিবা কারি। হ্যাঁ, মুসলমানেরটা তো বলে দিছে মুসলমান হয় আত্মসমর্পণ করলে, কিন্তু মমিন কি করলে হয়? হ্যাঁ, কুলহু মমিনের আরশে তালা, অর্থাৎ কুলহু মমিনের কলব আল্লাহর আরশ। মমিন ব্যক্তি খানায় কাবার সেই তো অতি উত্তম। তাই রুমি, তোমার শিষ্যকে কয়ে দাও, যদি মমিন হতে চাও আগে যার যার প্রিয় মুর্শিদের ধরো দুটি পাও।
এই আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাইসা থাকার আশা নাই আমার, বাইসা থাকার।
ওনার আর কোনো কথা আছে বাবা? নাই। এই রুমি, এইবার আমি তোমার কাছে প্রশ্ন করব। আমি কোনো প্রশ্ন করছি বাবা, খালি নাম ঠিকানা জিজ্ঞেস করছি, মানে জব করছি। তো শিষ্য, এবার শিষ্য থেকে তো ভক্তর কাতারে আসছে, গান গাইছে না? কি গান? নইলে মোর দশা কি এমন হয় গো সাইজি, ওরে মোর দশা কি এমন হয়, কয় আনোয়ার চাঁদ ওই চরণে দাসের যোগ্য নয়। আসতে। হ্যাঁ, এবার শিষ্য থেকে ভক্তর কাতারে আসছে। তবে তোমাকে আমি এবার একটু প্রশ্ন করব, দেখি তুমি কেমন ভক্ত হয়ে গেছো। তাই আমার শিষ্যরে আমি তোমারে জানা, এপার বাংলা উপর বাংলা আমার 10,000 মুরিদান শিষ্য ছেলে আর মেয়ে। আমার ছেলে শিষ্য যারা 5 বছর যখন বয়স, আপনাকে নাটোর জেলায় কি কয় যারা সুন্নতে খাতনা করে এদের নাম কি কয়? আজাম না কি কয়? যার নামটা কোরআনে বলছে সামি আল্লাহ লিমান হামিদের আব্বানা নাকালহা। এইটা মাথার কাটার পর সুন্নাত হয়ে যায়। আমার ছেলে শিষ্যরা করছে, ওমা রুমি রে, তুমি তো আমার মেয়ে শিষ্য রে, তোমার তো ধরারও জায়গা নাই, কাটারও জায়গা নাই, তুমি কোন জায়গায় কাটাইয়া সুন্নত কইরা তোমার পীরের দরবার আইছো, খুলে বলো তাই আমায় রে।
খুলে বলো তায়া মাইরে, খুলে বলো তায়া মাইরে, খুলে বলো তা।
এটা আমি কই না, লালন শাহ কয়। কি লালন শাহ কয়? সত্যের ধর্মে কেউ নয় রাজি,
এই সত্য ধর্মে কেউ নাই রাজি,
সত্যের ধর্মে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না, জাত গেল জাত গেল বললে এ কি আজব কারখানা রে, জাত গেল জাত গেল বলে।
এই সত্য ধর্মে কেউ নাই রাজি, সত্য ধর্মে দেখো কেউ নাই রাজি, সবই দেখি তা না না না, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে।
সুন্নাত দিলে হয় মুসলমান, নারী লোকের কি হয় প্রমাণ, সুন্নাত দিলে হয়
মুসলমান।
নারী লোকের কি হয় বিধন, ব্রাহ্মণ সিনে পৈত প্রমাণ,
এই ব্রাহ্মণ চেনে প্রৈত প্রমাণ,
ব্রাহ্মণ সিনে পৈত প্রমাণ, বাবনি সিনে কিসের রে, জাত গেল জাত গেল বললে এ কি আজব কারখানা রে, জাত গেল জাত গেল বলে। রাখ, এই গানটা একলি এক অন্তরা বলার কারণ এইটা, দরবেশ লালন শাহ বলছে, সুন্নাত দিলে হয় মুসলমান, নারী লোকের কি হয় বিধান, ব্রাহ্মণ শুনে পৈত্য প্রমাণ, বামনি শুনে কিসে। আর anwar_sarkar বলছে, আমার ছেলে শিষ্যরা সামি আল্লাহ হলিমান হামিদে রব্বানা
লাকাল
ওইটার মাথা কাটাইয়া সুন্নত করছে। মা তুমি আমার মেয়ে শিষ্য, আমার যত মেয়ে শিষ্য তারাও যেন তোমার থেকে শিক্ষা পায়। তুমি কোন জায়গায় কাটাইয়া সুন্নত কইরা তোমার পীরের দরবারে আসছো, প্রয়োজন না শোনার বাবা? আর নারীদের যদি সুন্নতে খাতনা না হয়, এরা মুরিদ হলে কি আর না হলে কি? আসতে আর কি কোনো কিছু বলছে বাবা? এই তুমি বলছো গুরুর দেশ কোনটা, আগাত কি বাবা?
হ্যাঁ,
যে দেশের মানুষের সাথে দয়াল আমার মন মেশে, আমার নিয়ে চলো দয়াল তোমার সেই দেশে।
সেই দেশে। হ্যাঁ,
এই শোনো, যা সে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা সে মানব ভাণ্ডে।
হ্যাঁ,
কাগজ কোরআন গঠিত 30 হরফে, আর এই গুরুগে দেহ কোরআন, প্রতিটা মানুষের দেহ কোরআনটা গঠিত করছে আল্লাহ 40টা হরফে।
হরফে। হ্যাঁ,
এই হরফ শুনবে এক এক কইরা, শোনো, ডায়েরি থাকলে লেখে রাখো, ভবিষ্যতে কাজে লাগবো। আমার আলেবে আলেব খাড়া, খে হরফে খুপি পয়দা, মাংতা হরফে কপাল পয়দা রে। কোরআনে আছে মাংতা, এর নাম কি? এর নাম কি? কপাল না, এর নাম হচ্ছে মাং। কোন হাফেজ থাকলে জিজ্ঞেস করেন, আরবিতে বলছে মাং। মাংতা হরফে কপাল, বেল হামজবর বাল মাথার চুল, সোয়াদ দোয়া দুই কান, তয়ে জয়ে দুই চক্ষু, লাশরিকা নাসিক নাক, সিন সিন দুই ঠোঁটের জোড়া, দাল হরফে দন্ত পয়দা, তে হরফে তালু পয়দা, চিম হরফে জিব্বা পয়দা, আইন গান দুই ঘাড় পয়দা। আমার হেতে হারের জোড়া রে, আরে রেতে রগের জোড়া রে, ছোট আমার ফেতে ফেকসা পয়দা, বে হরফে পিলাই পয়দা, কাপেতে কলিজা ঘিরা। কোরআনে কাপ কয়টা?
দুইটা।
ফে কাপ ফে রে কাফের, ফে কাপ লাম ইয়ারি, তারপরে ফকিরি।
ফকিরি।
বাবা সাধুগুরুরা আল্লাহর ফকির, এরা ভেটকুওয়ালা ফকির না। তাই কাপেতে কলিজা ঘিরা শিষ্যরা তোমারে জানা, আরে হামজতে নাবি পয়দা তোমারে জানাই। তাইবার বেহরপে পিলাই পয়দা, ফেতে ফেকসা পয়দা রে।
আইন গাইন দুই ঘাড় পয়দা, হামজতে নাবি পয়দা, ওয়া হরফে বাজিদার পয়দা, ইয়া ইয়া দুই চরণ পয়দা।
হ্যাঁ।
আল্লাহ 99 নামের আগে ইয়া হরফ রয়। আল্লাহর নাম ইয়া সাত্তারু, ইয়া জুব্বারু, ইয়া খালেকু, ইয়া মালিকু, ইয়া কদ্দুস, ইয়া জালালু, ইয়া রহমান রে। তারপর কাপ কপ দুই স্তন পয়দা হয়। কোরআনে কতগুলো কাপ রয়? দুইটা, একটা ছোট কাপ আর একটা বড় কাপ। এই জন্য মেয়ে হোক আর পুরুষ হোক, ডানে মোরা স্তন বড়, বাঁয়ে মোরা স্তন ছোট, ছোট কাপ আর বড় কাপ। আর আমি 30 হরফ জাহিরি করলাম রুমি সরকার, তুমি শিষ্য তোমারই ধারে আরো 10 আছে আমি গোপন থুলাম, এই উলুর বনত মুক্ত ছিটান যাবে না রে, মুক্ত ছিটানো যাইব না রে।
ধারে।
না, 30টা আমি জাহির করলাম, আরো 10 আছে, কিন্তু উলুর বনত মুক্ত ছিটানো যাবে না। এই 10 যদি শুনতে চান, যার যার প্রিয় মুর্শিদের কাছ থেকে নিগূঢ়ভাবে জানা নিন। তাই তোমার কথা শেষ, আমি তোমারে যা জিজ্ঞেস করছি তুমি জবাব করো ভাই। এবার আমি একটা গান গাইবো শিষ্য, তুমি আগে শেষ চরণের অগ্রসর হও রে, অগ্রসর। এত সুন্দর ভালো লাগতেছে বাবা, এতগুলো মানুষ, একটা মানুষ যায় নাই। ভাব গানে যাব আর একটু পর বাবা, হ্যাঁ, এই 1:30টার থেকে ভাবে যাব। বাউল গানে, পালা গানে যদি ভক্তদের চোখ থেকে দু ফোঁটা পানি না আসে, এই গানটাই নাজায়েজ হবে। যে 1:30টার দিকে সেদিকে যাব বাবা, একটা গান গাই, গাওয়ার পর এরপর থেকে ভাবে যাব।